পিয়াল।
অসত্যের কাছে কবু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলার মহান স্থপতি, বাঙালি জাতির কাঙ্ক্ষিত স্বপ্নপুরুষ, বাংলার রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও যৌবনের উত্তাপ দিয়ে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ গোপালগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম মুজিবীয় শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে আজ অবধি আমরা এই জাতি কতটুকু শান্তিতে আছি, নিরাপদে আছি, এটা আপনারা জানেন। প্রিয় দেশবাসী, আজকে যে পরিমাণ মবের শিকার হচ্ছে আমার দেশের মানুষ, আজ যে পরিমাণ হত্যা করা হচ্ছে এই দেশের মানুষকে, নিরীহ মানুষদেরকে, যে পরিমাণ আমার মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, 5 তারিখের পর থেকে আজ অবধি পর্যন্ত মানুষ শান্তিতে নেই, নিরাপদে নেই, ছিনতাই, রাহাজানি। আজকে দেশটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছে এই এনসিপি লিডার ডক্টর ইউনূস। আসলে আপনারা সকলেই জানেন যে একজন সুদখোর ব্যক্তিকে দিয়ে একটা দেশ চালাইলে ঠিক এরকমই পরিস্থিতি তৈরি হয়। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি উদার আহ্বান জানাবো, এই দেশের শান্তির জন্য, এই দেশের মানুষের নিরাপদের থাকার জন্য, এই দেশের মা বোন যাতে নির্ভয়ে বাসা থেকে বেরোতে পারে, সেজন্য আমরা আসলে রাজনীতি করি এই দেশের মানুষের জন্য। মানুষ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য। অথচ আপনারা জানেন এই জঙ্গি সন্ত্রাসীরা 5 তারিখের পর থেকে, আপনারা জানেন, আপনাদের উপর বিচার ছেড়ে দিলাম। প্রিয় দেশবাসী, এদেরকে প্রতিহত করেন, তা না হলে এই দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে উদার আহ্বান জানাবো, এদেরকে প্রতিহত করেন।
আপনাদের এই পরবর্তী কর্মসূচি কি?
এর পরবর্তী কর্মসূচি আপনারা দেখেছেন আজকে গোপালগঞ্জে কি ঘটনা ঘটেছে, আপনারা সকলেই অবগত আছেন। বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা পুরো অবগত আছেন। একটা মানে সুন্দর শান্তির শহর এই গোপালগঞ্জ, সকলেই জানেন। এখানে অতীতে বিএনপি, জামাত তারা তো ছিল। অতীতে বিএনপি, জামাত, আমরা যখন আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আপনারা কেউ বলতে পারবেন না যে একটা বিএনপির উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার করা হয়েছে। বরঞ্চ এই গোপালগঞ্জের মাটি ছিল জামাত বিএনপির এইদিকে আশ্রয় নেওয়ার জায়গা, এবং যারা আশ্রয় নিত তাদেরকে আমরা কিছুই বলতাম না, আরও নিরাপত্তা দিতাম। কিন্তু আপনারা দেখবেন রাজনীতিতে।